আমাদের সম্পর্কগুলো এই কাপড়ের মতো, এটি ততক্ষণই সুন্দর থাকে যতক্ষণ এটি অখণ্ড থাকে, সম্পূর্ণ থাকে। আমাদের সম্পর্কের এই কাপড়টির বুনন ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে, একে অপরের প্রতি আস্থা দিয়ে, নির্ভরশীলতা দিয়ে, বিশ্বাস দিয়ে। কিন্তু এই সম্পর্কে কখনো কখনো চির ধরে, একটু চোখের জল, মান অভিমান, বাদ প্রতিবাদ, ভুল বোঝাবুঝি একে ছিঁড়তে শুরু করে। যখনই এতে কোনো চির ধরে তখনই যদি আমরা যত্নবান হই, এই সম্পর্ককে যদি যত্নের সাথে ভালোবাসা দিয়ে আবার জোড়া লাগানোর চেষ্টা করি, এটা সহজ হয়। কিন্তু যদি ক্রমাগত একে উপেক্ষা করি, তাহলে এই সম্পর্ক ধীরে ধীরে ছিঁড়তে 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 শেষ পর্যায়ে চলে যাবে। এই সম্পর্ককে ভালো রাখার দায়িত্ব আমাদের। একজন মা যেমন তার সন্তানকে শাসন করার পরে আবার তাকে ভালোবাসেন, একজন বোন যেমন ভাইয়ের দোষগুলোকে ভুলে আবার ভাইকে ভালোবাসে, একজন বন্ধু যেমন আরেক বন্ধুর বলা তিতা কথাগুলো ভুলে আবার বন্ধুকে ভালোবাসে। এটাই ভালোবাসার শর্ত, এটাই সম্পর্কের শর্ত। ভালোবাসতে হবে, কখনো কখনো অভিমান ভুলে ভালোবাসতে হবে, কখনো স্বার্থ ভুলে ভালোবাসতে হবে, কখনো ক্ষমা করে ভালোবাসতে হবে। না হলে এই সম্পর্কের কাপড় কিন্তু খণ্ড খণ্ড হয়ে যাবে, তখন এটা আমাদের হাতে আর থাকবে না, সারিয়ে তোলা সম্ভব হবে না। তাই try to fix it whenever you can. যখনই পারবো তখনই এটাকে ফিক্স করার চেষ্টা করব, ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে।